আপনি কি জানেন কোন খাবার খেলে মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? পিঁপা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত দূর হয়ে যায়? নিয়মিত দুই দিন কোন পাতার রস ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? ভাতের সাথে কোন খাবার কাঁচা খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে কোন রোগ হবে না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ কলা, বি খেজুর, ডি আনারস আর সি তরমুজ। সঠিক উত্তর বি খেজুর। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin B, B vitamin E, C vitamin A R D vitamin D. সঠিক উত্তর ডি ভিটামিন ডি। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বিস্কুট, বি বাদাম, সি রুটি আর ডি মুড়ি। সঠিক উত্তর অপশন ডি মুড়ি। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরের অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? অপশন এ বাদাম, বি কিশমিশ, সি কমলা আর ডি আপেল। সঠিক উত্তর অপশন বি কিশমিশ। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি বা জ্বর দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ চিনি, বি লবণ, সি মিষ্টি আর ডি মধু। সঠিক উত্তর অপশন ডি মধু। পরের প্রশ্ন, পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ লাল, বি সবুজ, সি হলুদ আর ডি সাদা। সঠিক উত্তর অপশন এ লাল। পরের প্রশ্ন, নিয়মিত দুই দিন কোন পাতার রস ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ পিঁপা পাতা, বি তুলসী পাতা, সি নিম পাতা আর ডি থানকুনি পাতা।
সঠিক উত্তর ডি থানকুনি পাতা। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? অপশন এ লেবুর রস, বি পিপার জুস, সি মিষ্টি কুমড়া, আর ডি মধু পানি। সঠিক উত্তর অপশন ডি মধু পানি।